আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি আমল, নামের আমলের কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। যারা কাউকে মনের ভিতরে রাখতে চান, আপনি এমনটা চায় অনেকেই, সে যদি আমাকে ভালোবাসতো, আমাকে যদি ঘৃণা না করতো, এমনটা হয় না। যদি এমনটা হয়ে থাকে আপনি এই আমলটা করবেন। অথবা আপনি মনে করেন অনেক ঘুম আপনার, প্রচুর ঘুম আসে রাতের বেলায় বা দিনের বেলায় প্রচুর ঘুম আসে, আপনি যদি এই সিমটা পরে আপনি যদি ফু দেন, পড়েন, তাহলে ইনশাআল্লাহ আপনার ঘুম একেবারেই দূর হয়ে যাবে। আরেকটা বিষয়, আপনি খুব মুশকিলে পড়ে গেছেন, খুব সমস্যায় পড়ে গেছেন, তা মুক্তি চান, এই আমলটা করবেন। এই ইসিমের একটা ইসিমের আমলের কথাই কিন্তু আমি বলছি। এরপরে আপনি খুব বেশি বদ স্বভাব আছে আপনার, খুব বেশি লোভ আছে আপনার, এই সিমটা পড়েন। এমন করে আপনি আপনাকে যদি ভালোবাসতে চায় মানুষ, এই সিমটা পড়েন। কেন এত পাওয়ার আপনি কি জানেন? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই পবিত্র কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামসমূহে তোমা তাকে ডাকো। সূরা আরাফের একশত আশি নম্বর আয়াতে আল্লাহ পাক নিজেই কিন্তু বলেছেন তার নামে ডাকার জন্য। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, যারা খুব দ্রুতই কাজ হোক এমনটা চায়, তারা তো আল্লাহ পাকের নামের আমলেই করে। এটা কিন্তু শতভাগ শতভাগ আপনি বিশ্বাস করতে পারেন। বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে যদি আপনি আমল করেন, অবশ্যই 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 কাজ হবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পাক নিজেই কিন্তু এই কথাটা বলে দিয়েছেন। যারা জ্ঞানী তারা তো এই কাজটা করবেন। তাহলে আসুন কথা না বাড়িয়ে আমরা আমলের দিকে চলে যাই। যারা বিভিন্ন রকম বিভিন্ন রকম মুশকিলে জড়িয়ে পড়েছেন, মুক্তির কোনো পথ নাই, তাহলে আপনি বেশি বেশি করে এই আল্লাহ পাকের এই ইসিমটা পড়বেন। কোন ইসিম? ইয়া কাইয়ুম, ইয়া কাইয়ুম, ইয়া কাইয়ুম। এভাবে আপনি যতবার পড়তে চান পড়তে থাকবেন, পড়তে থাকবেন, আপনার যাবতীয় যাবতীয় বিপদ আপদগুলো ইনশাআল্লাহ খুব দ্রুতই আসান হয়ে যাবে। যে ব্যক্তি খুব বেশি ঘুমে কাতর হয়ে যায়, খুব বেশি নিদ্রায় কাতর হয়ে যায়, একদম কোনো কাজই করতে পারে না, তাহলে আপনি একশত একবার একশত একবার ইয়া কাইয়ুম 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 ইয়া কাইয়ুম, আমি দশ বার পড়লাম। এভাবে আপনি একশত একবার আপনি ইয়া কাইয়ুম এই নামটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার অতি নিদ্রা আপনার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যার খুব বেশি লোভ, অতি লোভ বা লোভ সংবরণ করতে পারে না, সে ব্যক্তি যদি সূর্যোদয়ের আগে তিন শতবার ইয়া কাইয়ুম পাঠ করে, আল্লাহ পাক তার বদ লোভগুলো দূর করে দিবেন, বদ স্বভাব দূর করে দিবেন, অল্পে তুষ্ট থাকবেন ইনশাআল্লাহ এবং সবার প্রিয় ভাজনও হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমলটা, এই আমলটা কিন্তু আমরা এখন বলবো। দেখুন, কেউ চা খাচ্ছে বা শরবত খাচ্ছে, মনে রাখবেন, চা খাচ্ছে বা চা খাবে বা শরবত সামনে আছে খাবে, দুধ সামনে আছে খাবে, যখন দুধটা বা শরবতটা বা চাটা মুখের কাছে আনবে, ওই সময়ে আপনি যদি তার অগোচরে তাকে না জানিয়ে না বুঝিয়ে আপনি যদি তিনবার, মাত্র তিনবার আপনি ইয়া কাইয়ুম পড়ে যদি আপনি ওই চায়ের কাপে হালকা করে দূর থেকেও ফু দেন, ইনশাআল্লাহ পাটকারী আপনাকে ভালোবাসবে। যে চা খাবে ও আপনাকে অনেক ভালোবাসবে ইনশাআল্লাহ, এবং আপনাকে ভুলতে পারবে না, হ্যাঁ, এবং আপনাকে ভালোবাসবে। মনে রাখবেন, হারাম কাজে এটা ব্যবহার করবেন না। বৈধ কাজে যেমন আপনজন, স্বামী স্ত্রী, এমন করে যে বৈধ যে বিষয়গুলো আছে এগুলো করতে পারেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা আজ এই আমলগুলো জানলাম। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।